চাই না হাহাকার, চাই রে সংস্কার,
দেশ ও জনগণের তরে সৎ নেতা দরকার।
চাই না হাহাকার, চাই রে সংস্কার, দেশ ও জনগণের তরে সৎ নেতা দরকার।
চাঁদাবাজার দুর্নীতিবাজ মুক্ত চাই এই দেশ।
সবাই মিলে গড়তে চাই নতুন বাংলাদেশ। সংস্কার হওয়ার আগে আবার কিসের নির্বাচন? শান্তি শৃঙ্খলা এখন অনেক প্রয়োজন। চাঁদা বাজার দুর্নীতিবাজ মুক্ত চাই এই দেশ। সবাই মিলে গড়তে চাই নতুন বাংলাদেশ। সংস্কার হওয়ার আগে আবার কিসের নির্বাচন? শান্তি শৃঙ্খলা এখন অনেক প্রয়োজন।
চাই না নির্বাচন এই দেশের জনগণ।
দেশ বাঁচাতে এখন সংস্কারের প্রয়োজন। চাই না নির্বাচন এই দেশের জনগণ। দেশ বাঁচাতে এখন সংস্কারের প্রয়োজন।
লুটে পুটে যারা খেয়ে গেছে দিন রাত আমাদের দেশ,
বিচার চাই করতে হবে জনতার আদেশ। গুলি ছুড়ে দিয়ে শত যুবকের জীবন নিয়েছে যারা, সবকটাকে ধরে পড়া আজ দুহাতে হাত কড়া। লুটে পুটে যারা খেয়ে গেছে দিন রাত আমাদের দেশ, বিচার চাই করতে হবে জনতার আদেশ। গুলি ছুড়ে দিয়ে শত যুবকের জীবন নিয়েছে যারা, সবকটাকে ধরে পড়া আজ দুহাতে হাত কড়া।
যেন আগামীতে এমন সাহস কেউ না করে আর।
তাই তো এখন দেশের স্বার্থে সংস্কার দরকার। চাই না হাহাকার, চাই রে সংস্কার, দেশ ও জনগণের তরে সৎ নেতা দরকার। চাই না হাহাকার, চাই রে সংস্কার, দেশ ও জনগণের তরে সৎ নেতা দরকার।
যদি আমজনতার পেটে লাথি দিয়ে কেউ গদি নিতে চায়,
প্রয়োজনে ফের লড়াই হবে, দেখবো কে ঠেকায়। দুই দুইবার রক্ত দিয়ে করেছি স্বাধীন দেশ, চোর ডাকাতার গুন্ডার হাতে হতে দেব না শেষ। আমজনতার পেটে লাথি দিয়ে কেউ গদি নিতে চায়, প্রয়োজনে ফের লড়াই হবে, দেখবো কে ঠেকায়। দুই দুইবার রক্ত দিয়ে করেছি স্বাধীন দেশ, চোর ডাকাতার গুন্ডার হাতে হতে দেব না শেষ। তাই তো এখন দেশের স্বার্থে সংস্কার দরকার। চাই না হাহাকার, চাই রে সংস্কার। চাই না হাহাকার, চাই রে সংস্কার। চাই না হাহাকার, চাই রে সংস্কার, দেশ জনগণের তরে সৎ নেতা দরকার। চাই না হাহাকার, চাই রে সংস্কার, দেশ জনগণের তরে সৎ নেতা দরকার। চাই না হাহাকার, চাই রে সংস্কার, দেশ জনগণের তরে সৎ নেতা দরকার।